কিন্তু আমার ধারণা একশো বছর বেঁচে থাকলেও তার মধ্যে সে অনুভূতি আসবে না। সে তো ফেরাউন, মানে মোর দ্যান ফেরাউন এই জমানায়, তার মধ্যে কোনো অনুতাপ বোধ নাই। এই দেশ থেকে পালাবে বারবার আওয়ামী লীগ, কারণ আওয়ামী লীগের আর একটা দেশ আছে, আওয়ামী লীগের জন্মভূমি বাংলাদেশ। তাহলে হাসিনা এই পরিমাণ উস্কানি দিতেছে, এতক্ষণে তার ভিডিও কলে তো আসার কথা, তার এই উস্কানি নিয়ে তার কর্মীদেরকে উজ্জীবিত করবার জন্য, তাকে তো ভিডিও কলে দেখতেছি না, প্রকাশ্য কোনো কলে। এখন সে আসলেই কি বেঁচে আছে না মরে গেছে, মরে গেলে তাকে কবর দেওয়া হয়েছে নাকি চিতায় পোড়ানো হয়েছে, এটাও আমরা জানি না। তো আমি আসলে অনেকেই বলে যে হাসিনার মৃত্যু কামনা করে, যে সে যেন দ্রুত মরে যায়। না, আমি আপনার আমি হাসিনার মৃত্যু কামনা করি না, আমি হাসিনার দীর্ঘ হায়াত চাই। একটা প্রকাশ্য গণহত্যাকারী যে মির্জাফরগিরি করে শুধু ক্ষমতায় থাকার জন্য নিজের দেশকে তিলে তিলে ধ্বংস করে দিল্লির কাছে বিক্রি করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করেছে, ছয় বছরের শিশু থেকে ষাট বছরের বৃদ্ধ, তাকে প্রকাশ্য দিবালোকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করেছে, এবং শুধু সেটাই করে না, লাশ জ্বালিয়ে দিয়েছে, তার হাতে মুখে এত রক্ত, সেই মানুষটা কত ধুকে ধুকে মরতে পারে। আমি তার একশো বছরের হায়াত চাই এবং তার সাফারিংস দেখতে চাই।